আজকে তোমাদের সাথে শেয়ার করব বোয়াল মাছের ঝাল রেসিপি। খুবই সহজ, অতি সাধারণ একটা ঘরোয়া রান্না। আমার হাতের সামনে যা থাকবে সেগুলো দিয়ে তোমাদের সাথে রান্নাটা শেয়ার করব। তোমাদের সবার কাছে একটাই অনুরোধ, তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখো বন্ধুরা, আর অবশ্যই লাইকটা দিও। তোমরা কিন্তু ভিডিওটা দেখছো কিন্তু লাইকটা দিতে হয়তো ভুলে যাচ্ছ বন্ধুরা, তা এটা তোমাদের কোনো দোষ না, তোমরা ভুলে যাচ্ছ। লাইকটা একটু মনে করে দিও প্লিজ বন্ধুরা, তাহলে লাইকটা দিলে আমার ভিডিও বানাতে আরও উৎসাহ হবে। তা এখানে দেখো আমি লবণ আর একটু হলুদ মাখিয়ে নেবো। আর এই সময়টা একটুখানি কাঁচা তেল মাখিয়ে যদি নাও তাহলে তোমার কি তেলটা ছিটে গায়ে আসবে না। তা আমি কিন্তু কাঁচা তেল মানে দিইনি, তো তোমরা কিন্তু যারা মানে মাছ ছিটে আসার ভয় পাও তারা কিন্তু একটু কাঁচা তেল মাখিয়ে নিতে পারো। তা এখানে দেখো তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম করে নিতে হবে, আর কড়াইটাও কিন্তু খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তারপরে মাছটা ছেড়ে দেবো, আর মাছটা কিন্তু এপিট ওপিট করে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। যারা নতুন রান্না শিখছো তাদের একটু হলেও উপকারে লাগবে এই ভিডিওটা, আর যারা জানো তারা তো এর থেকেও ভালো রান্না করতে পারো। তা আমি যেভাবে রান্নাগুলো পারি তোমাদের সাথে সেইভাবে রান্নাগুলো শেয়ার করি। তা চলো মাছগুলো আমি এই পিঠ ওপিট করে ভালোভাবে ভেজে নেব, আর তার সাথে আমি মশলাটা একটা মশলা তৈরি করে নেবো। এখানে তোকে একটা পেঁয়াজ নিয়েছি, আর একটু আদা নিয়েছি, আর একটা টমেটো আর কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি। তো এবার মশলাটাকে একটু বেটে নেবো, একটু সামান্য একটু জল দিয়ে খুব ভালোভাবে মিহি করে বেটে নেবো। আর তোমরা চাইলে এই সময় দু কোয়া রসুনও দিতে পারো, কিন্তু আমি এই সময়টা রসুনটা দেবো না। তা আমি একটুখানি জল দিয়ে আমি মশলাটা তৈরি করে নেবো, আর রসুনটা আমি পরে দেবো। তা এখানে দেখো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, খুব ভালোভাবে এই পিঠ ওই পিঠ করে লাল করে ভেজে নিয়েছি। তা আর ওই কড়াইয়ের মধ্যে একটু তেল আছে, আরও একটু তেল দেবো। আর এই রেসিপিটা যেহেতু মানে একটা ঝাল রেসিপি মাখা মাখা করবো, তাই একটুখানি তেলটা বেশি দিতে হবে। তা তোমরা যদি অপছন্দ করো তেলটা তোমরা কমিয়েও দিতে পারো। তা এখানে দেখো আমি কালি জিরা ফোড়ন দিলাম, তাই এখানে তোমরা জিরাও ফোড়ন দিতে পারো। তাই এখানে দেখো ফোড়নটা হয়ে যাওয়ার পরে আমি একটু রসুন থেতো করে কয়েকটা মানে 6-7টা মানে রসুন আমি থেতো করে দিয়ে দিলাম। এতে কী বলো তো মাঝে মানে একটা সেন্টটা খুব ভালো আসবে রান্নাতে। আর এখানে একটা পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম, দিয়ে এবার খুব ভালোভাবে এই একটা ভালো একটা সুন্দর গন্ধ আসা অবধি অপেক্ষা করবো, একটু লাল লাল করে একটু ভেজে নেবো। তারপরে যে মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম মানে বেটে রেখেছিলাম সেই মশলাটা আমি এর মধ্যে দিয়ে দেবো। আর এখন আঁচটাকে কিন্তু একদমই কমিয়ে রেখেছি আমি, মানে গ্যাসের যে আঁচটা একদমই কম মানে কমিয়ে রেখেছি, নাহলে মশলাগুলো মানে লেগে যেতে পারে। আর মশলার বাটিটা ধুয়ে আমি একটু জল দিয়ে দেবো, দিয়ে একটুখানি সামান্য একটু কষিয়ে নিতে হবে যাতে কাঁচা মশলা একটু গন্ধগুলো মানে যখন চলে যাবে তারপরে এখানে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো সব। তাই এখানে দেবো আমি পরিমাণ মতো লবণ দেবো, লবণটা কিন্তু তোমরা বুঝে দেবে। আর এখানে দেবো একটু হলুদ দেবো, আর এখানে দেবো সামান্য একটু জিরার গুঁড়ো দেবো। তোমরা কিন্তু মশলাগুলো পরিমাণ মতো মেপে দিও, আমি কিন্তু মাপটা ঠিকঠাকভাবে বলতে পারলাম না। আর এখানে আমি দেখো 1 চামচের মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, কালারটা ভালো আসবে যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছি, ঝালটা এই রেসিপিটা একটু ঝাল না হলে ভালো লাগবে না। তা যাই হোক তোমরা ঝালটা বুঝে দেবে, কেন সব ঘরে অনেক ঘরে বাচ্চা কাচ্চারা ঝাল খেতে মানে ভালোবাসে না, তা তোমরা কিন্তু ঝালটা বুঝে দেবে। তা এইভাবে মশলাটাকে কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তোমরা দেখে বুঝতে পারছো মশলার গায়ের থেকে তেল ছেড়ে দিয়েছে, ঠিক এইভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে, তাহলে কি মানে তরকারির স্বাদটা খুব ভালো আসবে। তো দেখো খুব ভালোভাবে কষানো হয়ে যাওয়ার পরে আমি এখানে একটু উষ্ণ গরম জল দিয়ে দেবো। তোমরা চাইলে ঠান্ডা জলও দিতে পারো, তবে উষ্ণ গরম জলটা তরকারিতে ব্যবহার করলে তরকারির স্বাদটা খুব ভালো আসে।
তাই এখানে দেখো আমি পরিমাণ মতন একটু সামান্য জল দিলাম। তোমরা কিন্তু মানে জলটা যে যেরকমভাবে ঝোলটা রাখবে সে অনুযায়ী জলটা দেবে। তাই এই রান্নাটা কিন্তু একটু মাখা মাখা বেশি ভালো লাগবে, মানে একটুখানি মানে ভাত দিয়ে একটু গরম ভাত দিয়ে একটু মোচা মোচা করে মানে খেতে বেশি ভালো লাগে। তা দেখো সবার পছন্দ তো মানে এক না, আমার এইভাবে ভালো লাগে, তোমাদের তো অন্যরকমভাবে ভালো লাগতেই পারে। তা তোমরা যদি মনে করো একটু ঝোলটা রাখবে তাহলে একটু জলটা একটু বেশি দেবে। তা এইভাবে দেখো মাছটা আমি ছেড়ে দিলাম। তা দিয়ে এবার মাছটা দিয়ে খুব ভালোভাবে একটু ফুটিয়ে নিতে হবে। তাই এখানে তো আমি একটুখানি ঢাকা দিয়ে দিয়েছিলাম, তো তোমার ঢাকনাটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তা এখানে দেখো নামানোর আগে আমি একটু ধনেপাতা কুচি দিয়ে দেবো। তা তোমরা চাইলে কিন্তু নামানোর আগে একটু গরম মশলাও দিয়ে দিতে পারো। ধনেপাতা কুচি মানে ধনেপাতা যদি হাতের সামনে না থাকে তোমরা একটু গরম মশলা দিয়েও নামিয়ে নিতে পারো। এই রান্নাটা কিন্তু অসাধারণ খেতে হয়েছিলো বন্ধুরা, বিশ্বাস করো একবার যদি খাও তাহলে বুঝবে যে কতটা ভালো হয়েছিল খেতে। তাই এইভাবে আমি ঘরোয়া পদ্ধতিতে আমার হাতের সামনে যা ছিল সেগুলো দিয়ে তোমাদের সাথে শেয়ার করলাম বোয়াল মাছের ঝাল রেসিপি। যদি ভালো লাগে অবশ্যই বন্ধুরা আমার পাশে থেকো এইভাবে। আর ইউটিউব থেকে ফেসবুক থেকে যে বন্ধুরা আমার ভিডিওটা দেখছো আর এই শেষ পর্যন্ত যারা ভিডিওটা পুরো দেখেছো সেই সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ। তোমরা যেখানেই থাকো খুব ভালো থাকো, সুস্থ থাকো। আবার পরের রেসিপির সাথে অবশ্যই দেখা হবে। আর এই রেসিপিটা যদি কেউ রান্না করে খাও অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও, তাহলে আমার সত্যি খুব ভালো লাগবে, মন থেকে বলছি আমি খুব খুশি হব। আর যদি আমার কথার মধ্যে কোনো ভুল থাকে বন্ধুরা তাহলে আমাকে ক্ষমা করে দিও। আবার পরের রেসিপির সাথে দেখা হচ্ছে বন্ধুরা, টাটা।